Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ বন্ধুরা দেখে বুঝতেই পাচ্ছেন আমি এখানে কড়াইশুঁটিগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, কারণ আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে যে কড়াইশুঁটি আমরা কিভাবে সংরক্ষণ করে রাখতে পারি। এখন তো কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে, কিন্তু আর কদিন পরে কড়াইশুঁটি পাওয়া যায় না। তখন আমাদের অনেক রেসিপি থাকে যার মধ্যে আমরা কড়াইশুঁটি দিই, কিন্তু তখন কড়াইশুঁটিটা প্রচুর চড়া দামে কিনতে হয়। শুধু চড়া দামও নয়, কড়াইশুঁটিটা সে সময় পাওয়াও যায় না। যে মোড়ের যে দোকানগুলো এখন হয়েছে, মানে মোড় যেগুলো হয়েছে সেগুলোতে হচ্ছে ফ্রোজেন কড়াইশুঁটিটা পাওয়া যায়, কিন্তু সেগুলো অনেক দাম দিয়ে কিনতে হয়। তাই ভাবলাম যে কড়াইশুঁটি থাকতে থাকতেই কড়াইশুঁটিটা কিভাবে সংরক্ষণ করব সেটাই শেয়ার করি। কারণ রান্না যারা আমরা করি, রান্নার গৃহিণীরা প্রত্যেকেরই রান্না করতে গেলে অনেক সময় অনেক কিছু আমাদের প্রয়োজন হয়, কিন্তু না থাকলে আমরা সেটা ছাড়াই রান্নাটা করি। সেই জন্য আমি নিজেও এটাকে অনেক সময় অনেক রান্নায় মিস করি। তাই ভাবলাম যে এবারে সংরক্ষণ করে রাখবো। প্রথমে কড়াইশুঁটিগুলোকে আমি এইভাবে সমস্ত শুঁটিটা ছাড়িয়ে নেব। তবে শুঁটিটা কিন্তু ফেলে রাখা যায় না, কারণ শুঁটিটা যদি খোসা সমেত রেখে দেওয়া হয় দুদিন পরে খোসাটা পচে যায়, দানাগুলো গন্ধ হয়ে যায়। আর যদি ফ্রিজেও এরকমভাবে রেখে দেওয়া যায়, সেখানেও 7-8 দিন 10 দিন থাকে, তারপরে তো আর থাকে না, সেখানে কল বেরিয়ে যায়। যতই ফ্রিজের ভেতরে থাকুক না কেন কড়াইশুঁটি থেকে গ্যাস বেরিয়ে যায়, তখন অনেক সমস্যা হয়। আর পচেও যায়, মানে গায়ের রোয়ার মতন উঠে নষ্ট হয়ে যায়। সেই জন্য যদি আমরা এইভাবে কড়াইশুঁটি রেখে দিই তাহলে কিন্তু কড়াইশুঁটিটা এক বছর সংরক্ষণ করা যাবে। সমস্ত কড়াইশুঁটিটা দেখুন কথা বলতে বলতে আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি চলে যাব ওভেনের কাছে। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইটা একটু গরম হয়ে গেলে আমি এখানে জল দিয়ে দেব। এখানে আমি বেশ কিছুটা জল দিয়ে দেব, মানে অনেকটা পরিমাণে আর কি জলটা আমি এখানে দিয়ে দেব। প্রথমে জলটা দিয়ে দেবো। এবার জলটা যখন একটু উষ্ণ গরম হবে, মানে আঙ্গুলে সইবে গরম হবে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আর এখানে আমি এটা টেবিল চামচের থেকে বড় চামচ, তাই এর আমি 1.75 চামচ, মানে টেবিল চামচ হিসেবে 3 চামচ মতন চিনি এখানে দিয়ে দিলাম। যদি চিনিটা জলের মধ্যে এইভাবে দিয়ে গুলিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু কড়াইশুঁটির কালারটা কিন্তু খুব সুন্দর থাকে। সেই জন্য অবশ্যই আপনারা এখানে কিন্তু একটু চিনি ব্যবহার করবেন। এবারে নুন আর চিনিটা দেখুন জলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে গুলে নিয়েছি। আর জলটাও কিন্তু বেশ গরম হয়ে এসেছে। এই যে কড়াইয়ের চারপাশ দিয়ে যে বুটবুট করে কাটে সেটা কিন্তু কেটে গেছে। এবার অপর দিকে আমি একটা এরকম পাত্র নিয়েছি, তার মধ্যে আমি একটুখানি বরফ দিয়ে দিলাম। আমাদের এখানে বন্ধুরা কলের জল, নর্মাল যে কলের জল সেটা কিন্তু ভালো গরম, সেই জন্য আমি একটু বেশি ঠান্ডা জলে দেবো বলে আমি এর মধ্যে 6-7 টুকরো বরফ দিয়ে দিয়েছি। এদিকে জলটা যখন ফুটফুট কেটে উঠেছে, মানে কড়াইয়ের চারপাশ দিয়ে ফুটকি কেটে উঠেছে, সে সময় আমি কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা আমি দিয়ে দিয়েছি দেখুন, কিন্তু কড়াইশুঁটিটাকে কিন্তু সেদ্ধও করতে হবে না বা ফুটিয়েও নেওয়া যাবে না। কড়াইশুঁটিটা জাস্ট দিয়েছি দেখুন। এবার এই কড়াইশুঁটিটার মধ্যে এই নিচে থেকে দেখুন কড়াইশুঁটি কিন্তু একটা একটা করে কিরম ভেসে ওপরে উঠে যাচ্ছে। কড়াইশুঁটিটা দেওয়ার সাথেই জলের নিচেতে কড়াইশুঁটিটা পড়ে গেছে। এবার এই ভেসে ভেসে দেখুন, একটু খেয়াল করুন ভালো করে, দেখুন নিচে থেকে কড়াইশুঁটিগুলো কিরম উপরের দিকে উঠে আসছে। জাস্ট এইভাবে যখন সমস্ত কড়াইশুঁটিটা কড়াইয়ের ওপর দিকে উঠে আসবে তখন এই কড়াইশুঁটিটাকে কিন্তু আমি তুলে নেব। আপনারা আশা করছি দেখে বুঝতে পারছেন নিচের থেকে শুঁটিগুলো কিন্তু সব জলের ওপর দিকে এসে এই দেখুন পুরো লাট হয়ে পুরো ভেসে উঠছে। এইটাই করতে হবে, মানে সেদ্ধ করতে হবে না। যদি ফোটানো হয় তাহলে কিন্তু কড়াইশুঁটি সেদ্ধ হয়ে যাবে, সংরক্ষণ করতে পারবেন না। জাস্ট ওপর দিকে যখনই জল থেকে সব শুঁটিগুলো ভেসে উঠবে তখনই এটাকে তুলে নিতে হবে। এই যে দেখুন মোটামুটি শুঁটিগুলো প্রায় সবই উঠে এসছে, আমি একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবারে যেগুলো ওপর দিকে আছে সেগুলোকে আমি এইভাবে কিন্তু তুলে নেব। প্রথমে যেগুলো ওপরে এসছে এইভাবে তুলে নিয়ে আমি এই যে ডাইরেক্ট এই যে জলটা রেখেছি জলের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। আবারও বলছি, যাদের কলের জল একটু বেশি ঠান্ডা, অনেক জায়গায় আছে না কলের জলটা বেশ ঠান্ডা কনকনে শীতেতে লাগে, সেই জল হলে কিন্তু সেই জলেই হয়ে যাবে। কিন্তু বন্ধুরা আমাদের এই চন্দননগরের জল কিন্তু গরম, মানে কল থেকে যে নর্মাল জল বেরোয় সে জল কিন্তু ভালো গরম, সেই জন্য আমি একটু বেশি ঠান্ডা করব বলে কয়েক টুকরো বরফ কিন্তু এখানে দিয়ে দিয়েছি, যাতে জলটা বেশ একটু ঠান্ডা হয় সেজন্য। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি 5 থেকে 6 টুকরো বরফের টুকরো দিয়েছি, আর আমার বরফের টুকরোগুলো কিন্তু ভালো ছোট ছোট। এবারে সমস্ত শুঁটিটা তুলেই জলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর রয়েছে। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু কালারটা এত সুন্দর আছে। চিনিটা দিলে কালারটা শুঁটির ধরে রাখতে সাহায্য করে। এইবারে আমি এই জল থেকে সমস্ত শুঁটিগুলো কিন্তু এইভাবে ছেঁকে তুলে নেব। সমস্ত শুঁটিটা তুলে নেব। বন্ধুরা যারা জানেন যে কড়াইশুঁটি কিভাবে সংরক্ষণ করা হয় তারা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই তারা একবার দেখবেন, তাহলে কিন্তু কড়াইশুঁটি আমরা অসই এখন মানে কিনে সেটা এখন শুঁটির দামও কমেছে, সেটা এইভাবে কিন্তু সংরক্ষণ করে রাখলে সারা বছরই কোনো না কোনো রেসিপিতে আমরা ব্যবহার করতে পারি। সমস্ত শুঁটি কটা তুলে নিয়ে এসেছি। তারপরে এখানে একটা কাঁচা ধোয়া গামছা আমি এইভাবে দিয়ে নিলাম। এই গামছাটা আমরা ব্যবহার করি না বন্ধুরা।
এবার সেই গামছাটা আমি এই সমস্ত কাজে ব্যবহার করি, রান্নার অনেক কিছু কাজে ব্যবহার করি। এবার সেই গামছাটার মধ্যে আমি এইভাবে শুঁটিগুলো ঢেলে দিলাম। দেখুন, জলটা জাস্ট আমি একটু শুকিয়ে নেব, মানে শুঁটির গায়ে যেন জলগুলো লেগে না থাকে। জল লেগে থাকলে কিন্তু হবে না, শুঁটিটাকে কিন্তু একদম ঝরঝরে করে খুব ভালোভাবে জল মুক্ত করে নিতে হবে। মিনিট 10 ওইভাবে রেখে দেওয়ার পরে আমি গামছাটার ওই উল্টো কোনাটা তুলে এইভাবে ভালো করে শুঁটিটাকে একটু ডলে নিচ্ছি, মানে ওপর দিকে যে জলটা যেন সেই জলটা ভালো করে মুছে যায়। তারপরে এই শুঁটিটাকে বন্ধুরা আমি মিনিট 10-এর জন্য একটুখানি রোদে দিয়ে দেবো, যাতে কোনো রকমভাবেই শুঁটির গায়ে একটুও জল না থাকে। অনেক সময় হয় কি, আমরা এই ন্যাকড়া থেকে এই যে হাতে করে তুলছি, দেখুন হাতে একটু জল লাগছে না। অনেক সময় হয় কি তাও শুঁটির গায়ে একটু জল লেগে থাকে, আমরা বুঝতে পারি না যেটা। সেই জন্য আমি এরকম হালকা মিষ্টি রোদে একটু দেবো, চড়া রোদে অবশ্যই দেবেন না, একটু হালকা মিষ্টি রোদে এখানে আমি 10 মিনিট মতন এইভাবে রাখবো, রেখে দিয়েছি পাঁচিলের গায়ে। তারপরে বন্ধুরা আমি তুলে এনেছি শুঁটিটা, দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে, একটু কোনো জায়গায় জল নেই। তারপরে এরম একটা কাচের বয়াম নিয়েছি, কাচের বয়ামের মধ্যে আমি শুঁটিটা ঢেলে নেব। অবশ্যই এরকম কাচের বয়ামের মধ্যে শুঁটি ঢালবেন, তাহলে শুঁটিটা বেশি ভালো থাকবে। আর যাদের কাছে এরকম কাঁচার বয়াম নেই তারা প্লাস্টিকের মধ্যে বা যে জিপলক যে প্লাস্টিকগুলো হয় আর কি, তার মধ্যেও রাখতে পারেন, রেখে তাহলে সেটা ডিপ ফ্রিজে রাখবেন প্লাস্টিকটা মুড়ে। আর যদি এরকম কাচের বয়াম হয় তাহলে কাচের বয়ামে ভরে নর্মালভাবে ফ্রিজের মধ্যে এক জায়গায় রেখে দিলেই কিন্তু এটা ভালো থাকবে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।